26শে নির্বাচনের আর কিন্তু এক বছরও বাকি নেই, মাত্র 11 মাস বাকি। ঠিক এই মুহূর্তে Furfura Sharif যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অপরদিকে আবারও খবরের শিরোনামে রয়েছে নওশাদ সিদ্দিকী। কারণ এই যে আজকের কর্মসূচি মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে তিনি আমন্ত্রিত রয়েছেন। আবারও তাহলে প্রশ্ন উঠছে, এই নওশাদের সঙ্গে কি তাহলে আবার কোথাও গিয়ে তৃণমূলের যোগ রয়েছে? এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব, তার জন্য আজকের প্রতিবেদন সম্পূর্ণ দেখুন। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আজকে Furfura Sharif যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে নির্বাচনের 11 মাস আগে। যতদূর আমার মনে পড়ছে শেষ তিনি Furfura Sharif গেছিলেন 2021 সালে। তাহলে হঠাৎ করে নির্বাচনের আগে এই যে কেন Furfura Sharif যাচ্ছেন, এই নিয়ে কিন্তু একেবারে সমালোচনার ঝড় উঠেছে। সকলেই কিন্তু প্রশ্ন তুলছেন, তাহলে কি এই ঠিক নির্বাচনের আগে সংখ্যালঘু রাজনীতি করতেন তিনি, নাকি আরো অন্য কোনো উদ্দেশ্য রয়েছে? Furfura Sharif গিয়ে কি নতুন কোনো কর্মসূচি ঘোষণা করবেন, নাকি একেবারে ভোটের আগে নিজের আখের গুছিয়ে নেবেন? এই প্রশ্নগুলোই উঠছে। অপরদিকে কদিন আগে খবরের শিরোনামে ছিলেন নওশাদ সিদ্দিকী, একেবারে মুখ্যমন্ত্রীর সঙ্গে নবান্নে গিয়ে সরাসরি বৈঠক করে এসেছিলেন। তখনও কিন্তু এই প্রশ্নটাই উঠেছিল, তাহলে কি এবার তৃণমূলে নওশাদ? কেন হঠাৎ করে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করলেন তিনি? যদিও তিনি উত্তর দিয়েছিলেন যে তিনি বিধায়ক, ভাঙড়ের উন্নয়নের জন্য কিছু টাকার প্রয়োজন, সেই টাকাটা তার পক্ষে তিনি দেবেন না, তাই তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করে সেই টাকাটা আদায় করতে চেয়েছেন। কিন্তু যদি সত্যি ভাঙড়ের উন্নয়নের জন্য টাকা আদায় করতে লাগে, তাহলে সেই বৈঠকটা তো হওয়া উচিত বিধানসভায়, তাহলে বৈঠকটা নবান্নে কেন হচ্ছে? এই নিয়েও কিন্তু বিভিন্ন প্রশ্ন ছিল। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি একেবারেই আজকে Furfura Sharif চলে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কর্মসূচিতে আমন্ত্রিত রয়েছেন নওশাদ সিদ্দিকী। হঠাৎ করে নওশাদ সিদ্দিকীকে এরকম আমন্ত্রণ করান কর্মসূচিতে, অপরদিকে আমরা বৈঠক দেখতে পাচ্ছি, তাহলে কি কোথাও গিয়ে সত্যি সত্যি নওশাদ সিদ্দিকীর সঙ্গে একটা তৃণমূল যোগ পরিষ্কার হয়ে উঠছে? যদিও এর আগে আমরা যখন নওশাদ সিদ্দিকীর সঙ্গে কথা বলেছিলাম, তিনি স্পষ্টত জানিয়েছিলেন যে তিনি কোনোভাবেই তৃণমূলে যোগদান করবেন না। কি বলেছিলেন নওশাদ, একবার শোনাবো।
কেন আমি যাব? আমার ডিগনিটি নাই, আমার আত্মসম্মান নাই। আমাকে 42 দিন যারা জেল খাটিয়েছে তাদের সাথে আমি হাত মিলাবো? যারা আমার 4টে ছেলেকে খুন করেছে, যার বাড়ি ছোট্ট ছোট্ট শিশু আছে, যারা খুন হয়েছে, বাবারা হয়েছে অল্প বয়সী, তাদেরকে আমি জবাব দিতে পারবো তো? 10,000-এর কম বেশি আমার ছেলের নামে মিথ্যা মামলা হয়েছে, তাদেরকে জবাব দিতে পারবো তো? দীর্ঘদিন ধরে জেল খেটেছে, এখনো 3টে ছেলে আমার জেলে আছে, প্রায় 4 মাস হতে যাচ্ছে, তাদেরকে আমি জবাব দিতে পারবো তো? আমার নামে 13টা মামলা দিয়েছে, আমি কি, আমার কোন দুঃখে আমি তৃণমূলে যাব? আমি যথেষ্ট সুখে আছি তো। হ্যাঁ, আমার ভাইদেরকে হারিয়েছি, সে আমার দুঃখ আছে, এর বদলে আমি গণতান্ত্রিক প্রক্রিয়াতে নেবো। কিন্তু আমাদের ছোট্ট সংসার, আমরা কুড়ে ঘরে থাকলেও কিন্তু আমরা রাজার মতো আছি আমাদের সংসারে। আমরা যা আমাদের মেম্বার যা আছে, আমি রাজপ্রাসাদের স্বপ্ন দেখিনি যেখানে গিয়ে অশান্তিতে থাকবো। আমার এখানে বলার স্বাধীনতা আছে, বলতে পারছি, অন্যায়কে অন্যায় বলছি, ন্যায়কে ন্যায় বলছি, পুলিশের কেন ডিএ নাই তাই বলছি, সরকারি কর্মচারী কেন ডিএ নাই তাই বলছি, সমকাজে সমবেতনের কথা বলছি, এসটি এসসি ওবিসি মাইনরিটিদের ডেভেলপমেন্টের কথা বলছি, শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের উন্নয়নের কথা বলছি। এই বলার স্বাধীনতা তো অন্তত আছে তো, সেটাও তো কেড়ে নেবে যদি চলে যায়, কেন আমি যাবো?
শুনলেন আপনারা, নওশাদ সিদ্দিকী কিন্তু স্পষ্ট দাবি করছেন যে তিনি কোনোভাবেই আর যাই হোক তৃণমূলে যোগদান করবেন না। অপরদিকে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই Furfura Sharif যাওয়ার বিষয়টাকে একেবারেই ভালো চোখে দেখছেন না বিরোধীরা, তারা কিন্তু একাধিক প্রশ্ন তুলছেন। এই বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম কংগ্রেস নেতা সুমন রায় চৌধুরীর সঙ্গে, তিনি কি বলছেন শুনুন।
তেমনি মমতা বন্দ্যোপাধ্যায় ওই যে চেঁচিয়ে চেঁচিয়ে বলে আমি মুসলমানদের গায়ে কাউকে হাত দিতে দেব না, আমি যতদিন বেঁচে আছি, এই যে নাটকগুলো উনি করেন সংখ্যালঘু ভোটটাকে কনসলিডেট করার জন্য। আজকে Furfura শরীফে শুধু মমতা বন্দ্যোপাধ্যায় নয়, আজকে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বেও এক কংগ্রেসের প্রতিনিধি দল Furfura শরীফে যাচ্ছে। আজকে Furfura শরীফে একটা বিশেষ দিন। আমরা তো চাই সব ধর্মনিরপেক্ষ প্রগতিশীল রাজনৈতিক দলগুলো সব ধর্ম, সব ধর্মের উৎসব, সব ধর্মের বিশেষ দিনগুলো একত্রে পালন করুক, এর মধ্যে দোষের কিছু নেই। কিন্তু দোষের সেই জায়গাটাই যখন আমি সেটাকে ভোট বাক্সের প্রেক্ষিতে কাজে লাগাবো। মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের ভোটটাকে একটা মালিকানা রূপে পরিণত করেছেন এবং এই মালিকানা রূপে পরিণত হয়েছে একটাই কারণে, উনি একটা ন্যারেটিভ সেট করেছেন যে সংখ্যালঘুদের ভারতবর্ষ পশ্চিমবঙ্গে একমাত্র বাঁচিয়ে রাখতে পারে তৃণমূল কংগ্রেস। সেই থেকেই এই পরিস্থিতিটা তৈরি হয়েছে। আমি মনে করি উনিও ঠিক যেভাবে BJP ধর্মের রাজনীতি করেন, উনিও ধর্মের রাজনীতি করেন। Trinamool Congress is no more a secular and progressive political party like Indian National Congress. হ্যাঁ, হতেই পারে। দেখুন, নওশাদ সিদ্দিকী তো বিরাট বিরাট হুমকি ছেড়েছিল, আমি ডায়মন্ড হারবারে দাঁড়াবো, ভাইপোর বিরুদ্ধে দাঁড়াবো, বিরাট লড়াই দেবো তৃণমূলের বিরুদ্ধে। তারপর শেষ মুহূর্তে নওশাদ সিদ্দিকী ব্যাক আউট করলো। কেন ব্যাক আউট করলো, কি কারণে ব্যাক আউট করলো, কোনো অর্থনৈতিক প্রলোভনে ব্যাক আউট করলো কিনা বা ওর ওপরে কোনো থ্রেট এলো কিনা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, সেটা আমরা জানি না। কিন্তু যেই লড়াই লড়াই একটা ভাব নওশাদ সিদ্দিকী এতদিন দেখাতো তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, সেই লড়াই লড়াই ভাবটা কিন্তু আর নেই। আর কিন্তু নওশাদ সিদ্দিকীকে কেউ বলে না যে লড়াইয়ের একটা প্রতিমূর্তি। নওশাদ সিদ্দিকী সেই জায়গা থেকে নিজেকে অনেক নিচে নামিয়ে ফেলেছেন এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, আগামী দিনে নওশাদ যদি তৃণমূল কংগ্রেসে জয়েন করে আমরা কেউ অবাক হব না।
এই একই অভিযোগ কিন্তু করছেন BJP নেতা রাজর্ষি লাহিড়ী, তিনি কি বলছেন শুনুন।
নির্বাচন এলে পরেই মমতা ব্যানার্জির Furfura শরীফের কথা মনে পড়ে। 2011 সালে Mamata Banerjee ভোটের আগে Furfura শরীফে গিয়েছিলেন, গিয়ে বলেছিলেন আপনারা এতদিন সিপিএম কে ভোট দিয়ে এসেছেন, এখন আমাকে ভোট দিন।
তো এখন উনি যাচ্ছেন আবার, কারণ ওনার ধর্মের তাস খেলাটা ওনার অভ্যেস। বাস্তবিক মুসলমানের ভোটটা নেবো, মুসলমানের কোনো উন্নতি করবো না। পঞ্চায়েতে মুসলমানের ছেলেরা বোমা গিয়ে খেলতে গিয়ে মারা যাবে বল ভেবে। যে সমস্ত কমিটির রিপোর্টগুলো বলা হয়েছে সে সমস্ত কমিটির রিপোর্টগুলো জমা দিয়ে কটা মুসলমান চাকরি পেয়েছে, কটা মুসলমানের আবাস যোজনায় বাড়ি পেয়েছে, কজনের বাড়িতে প্রধানমন্ত্রী জল জীবন মিশনের জল পৌঁছেছে, সেগুলো গিয়ে দেখুন। উনি নামে একটা ধর্মের রাজনীতি করবেন, তার বাইরে আর কিচ্ছু করবেন না। উনি তো মুসলমানদেরকে ভোট পর্যন্ত দিতে দেন না। পাছে মুসলমান অন্য কোনো রাজনৈতিক দলকে ভোট দিয়ে দিক। কৃষ্ণনগর, নাকাশিপাড়া, নদিয়া উত্তর বিভিন্ন জায়গায় লোকসভা নির্বাচনের সময় একাধিক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা ফোন করে করে বিভিন্ন হেল্প ডেস্কে, বিভিন্ন কিউআরটি টিমকে ফোন করে করে বলেছে যে আমাদের ভোট দিতে দেওয়া হচ্ছে না। কেন? ধর্মের তাস খেলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, দুধেল গায়ের রাজনীতি করতে চাইছে, সেটাই, তাই জন্য যাচ্ছে আবার নাটক করতে। নওশাদ সিদ্দিকীর বা দাদাকে আব্বাস সিদ্দিকী, ওদের বাড়ির লোকটাকে হুজুর খেজুর আছে যে তোহা সিদ্দিকী, তোহা সিদ্দিকীকে রাতের বেলা 12টার সময় ববি হাকিমের বাড়িতে কেন যেতে হয়? সবাইকে লুকিয়ে ববি হাকিমের বাড়িতে মিডিয়াই ধরে নিয়েছিল তাকে। তো তাদের যে সুন্দর একটা জোট আছে, সুন্দর একটা কথাবার্তা হয়, বাই ইলেকশনের সময় নওশাদকে ধরে নিয়ে জেলের মধ্যে ঢুকিয়ে দিল। নওশাদ এতদিন জেলের মধ্যে থাকলো, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিদ্যে কুলোলো না, হাইকোর্টে গিয়ে তার বেল অ্যাপ্লাই করুক। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিদ্যে কুলোলো না, তিনি সুপ্রিম কোর্টে গিয়ে বেলের অ্যাপ্লাই করবেন। Under the table under transaction হয়, আন্ডারস্ট্যান্ডিং হয়, আর ওভার the table মানে প্রি পোল, পোস্ট পোল আর বিহাইন্ড the pole একটা অ্যাডজাস্টমেন্ট হয়। ওই যে Mamata Banerjee বলছেন সিপিএমকে বলছি সিপিএম 7% ভোটটা আমাকে দিয়ে দিক। আপনি ফর্ম 20 গুলো নিয়ে দেখুন না, 2014 সাল 2016 সালের নির্বাচনে ফর্ম 20-তে কোন কোন বুথে সিপিএম কংগ্রেস প্রচুর ভালো নম্বর পেয়েছিল, প্রচুর ভালো ভোট পেয়েছিল, সেগুলো সমস্ত 19-এর পর থেকে একদম শূন্য। BJP ও শূন্য ছিল, BJP তখনও শূন্য ছিল ওই বুথগুলোতে, এখনো শূন্য আছে। সিপিএম আর কংগ্রেস যে ভোটগুলো পেত সেগুলো সব তৃণমূলে চলে গেছে। কি করে গেল, কোন জাদু বলে গেল?
এই প্রতিবেদনের মাধ্যমে গোটা বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম, একেবারে 11 মাসের অঙ্কটা। এই যে 11 মাস বাকি নির্বাচনে, আর তার আগেই মুখ্যমন্ত্রীর এই Furfura শরীফে যাওয়ার যে সমীকরণটা, অপরদিকে মুখ্যমন্ত্রীর সঙ্গে নওশাদ সিদ্দিকীর বৈঠক এবং আজকের এই কর্মসূচিতে নওশাদ সিদ্দিকীকে আমন্ত্রণ করার, এই গোটা বিষয়টাতে ভোট রাজনীতির একটা অঙ্ক কিন্তু ফুটে আসছে। বিষয়টা কি আপনাদের বলে দেওয়ার দরকার নেই, আপনারা যথেষ্ট ভালো বোঝেন, আমার থেকে ভালো বোঝেন। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে এবং দেখতে থাকুন the news Bangla.